Hello দোস্ত, গুড ইভিনিং। সবাই কেমন আছো? এখনো কিন্তু ইভিনিং হয়নি, ইভিনিং হতে অনেক সময় আছে। এখনো সূর্যি মামাই দেখো এখনো কিন্তু যায়নি। তো মাঠের মধ্যে চলে এলাম আমরা দুই বোনে। দেখতে পাচ্ছ আমার সুইট হাত আজকে এসেছে, সুইট হাত আজকে এসেছে। কি কি গন্ডগোলের কথা বলতে বলো তো। তো আমরা মাঠে এসে বসলাম, বলছি চল একটু ভিডিওটা শুরু করি, তুই যেহেতু আছিস তোকে নিয়ে একটু করি, একা একা তার ভিডিও শুরু করতে ভালো লাগে না। তো আজকে নতুন একটা ভিডিও তোমাদের সামনে হাজির করে ফেলেছি, আর দারুণ একটা ভিডিও, খুব ইন্টারেস্টিং হবে ভিডিওটা। যদি না দেখো কিন্তু সত্যি করে বলছি, এতদিনের ভিডিও থেকে আজকের ভিডিওটা না দেখলে কিন্তু মিস করে যাবে। তোমরা কি জানো আমরা আজকে একটা দারুণ জায়গায় যাচ্ছি, সেই জায়গাটার নাম কিন্তু এখন বলবো না, সারপ্রাইজ থাক। হ্যাঁ, অনেক সবার কিন্তু চেনা জায়গা, আবার অনেক সবাই কেউ চেনেই না জায়গাটা, এরকম হতে পারে। আর একটা হচ্ছে মেন ব্যাপার কি জানো তো, আজকে আমরা না একটা মানুষের সাথে দেখা করব। সেই মানুষটা আমাদের জীবনে অনেকটা স্পেশাল ছিল বা আজও আছে, আর হয়তো পরবর্তীকালেও থাকবে। তো সেই মানুষটা কে, সেই মানুষটাকে যদি জানতে চাও তো আমার ব্লগে তোমাদেরকে চোখ রাখতে হবে, আর আমার ভিডিওয় চোখ রাখো তাহলেই জানতে পারবে। তো চলো ভিডিওটা এখন আর কিছু বলবো না, যখন রেডি সেডি হবো তখন বেরোবো। না সরি, দেখছো খালি আজকে কি হয়েছে কি জানি ভুলে যাচ্ছি, কি ভিডিও শুরু করলাম আমি নিজেই বুঝতে পারলাম না। তো আমি এখনো রেডি হইনি, রেডি হবো, তো রেডি হয়ে তারপরে দেখা করবো না কি। আজকে আমরা একা যাব না, আমি আর দাদা ভাই, সুরভ ভাই, শুধু সিন্টু ভাই নেই। আজকে আমাদের সাথে সাথে অনেক আমাদের স্পেশাল মানুষ আছে, শুধু আমার এই খেপিটা ছাড়া, খেপির শরীর খারাপ যাবে না হয়েছে। তো তাই সকাল থেকে ব্লগ তো শুরু করিনি, ভাবলাম এখন একটু মাঠের মধ্যে যাই। আর আমার ব্লগ তো এখন ডেলি মাঠ থেকেই শুরু হচ্ছে, তাই বোনকে বললাম চল না, ও বাড়ি চলে যাচ্ছিলো, ওকে ধরে বেঁধে নিয়ে এলাম যে চল না একটু ব্লগটা করে নিই দুজনে মিলে। তো এমনিতে তো মানে সেই দুধে ভাতে চুপচাপ বসে থাকবে, কিছু বলবে না, তবু একটা কি সাথে থাকলে একটা ভালো লাগে, ভালোবাসাটা দ্বিগুণ বেড়ে যায়, এটাই আর কি। এখানে বেশি বক বক না করে কি ইন্ট্রো দিলাম আমি নিজেই বুঝতে পারলাম না, কিন্তু আজকের ব্লগটা সত্যি কথা বলছি, গড কসম একদম। তো আজকের ব্লগটা সত্যি তোমাদের অনেক ভালো লাগবে, কেন কি না দুটো স্পেশাল জিনিস তোমাদের সাথে শেয়ার করবে, এক স্পেশাল একটা জায়গা আর স্পেশাল একটা মানুষ। তো চলো এখনকার মতন আর কিছু বলছি না, আমরা মাঠের ধারে এসে ইন্ট্রো দিচ্ছি। ইন্ট্রোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখনকার মতো টাটা, বাই বাই। সবাই ভিডিওটা দেখো, লাইকটা করে দিও, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। জিনে কে লিয়ে সোচা হি নাহি, দর্দ সম্ভালনে হোঙ্গে। তো গাইস আমি পুরো রেডি হয়ে গেছি, এই যে দেখতেই পাচ্ছ দাদা ভাই রেডি হয়ে বাইরে বেরিয়ে পড়েছে। শীতের দিনে বস্ত্র টস্ত্র না পরলেও নয়। তো দেখো ফাইনালি রেডি, এখনও সব টিম আমাদের জড়ো হয়নি। তো চলো এখন বাইরের দিকে যাই, গিয়ে মাঠের দিকে দাঁড়াই, তারপরে সবাই একসাথে হয়ে তারপরে যাবো। খালি রেডি হলাম, তোমাদের জানিয়ে দিলাম, এই যে পুরো ফুল রেডি। তো চলো এখনকার মতো টাটা।
ਤੂੰ ਛੱਡ ਦੇ ਉਹਨੂੰ ਜੋ ਹੈ ਤੇਰੇ ਨਾਲ। ਨਖਰੇ ਕਿਉਂ ਕਰਦੀ ਐ ਮੈਨੂੰ ਜੱਚਦਾ ਨਹੀਂ, ਕਿੰਨਾ ਸਵਾਲ ਕਰਦੀ ਐ ਨਾ ਮੈਂ ਸੁਣਦਾ ਨਹੀਂ। ਹੋਰ ਦੱਸ ਕਿੰਨੀ ਤਾਰੀਫਾਂ ਚਾਹੀਦੀਆਂ ਤੈਨੂੰ ਹੋਰ ਦੱਸ ਕਿੰਨੀ ਤਾਰੀਫਾਂ ਚਾਹੀਦੀਆਂ ਤੈਨੂੰ।
আজকে ক্যামেরা নিয়ে বেরিয়েছি আমি, অনেকদিন পর ক্যামেরায় ব্লগ করছি, কিন্তু ভালোই লাগছে। কিন্তু ম্যানুয়ালের ফোকাসটা একদম চেঞ্জ হয়ে গেছে, যেন ওই ওইটা করলে তো মাঠের ধারে বসে বসে করছিলাম, তো যেন মনে হচ্ছিল ওয়েদারটা পুরো মেঘলা হয়ে আছে। আমায় শিখিয়ে দেবে সুরভ ভাই তুমি, হ্যাঁ সেটিংটা আমি কিন্তু পারিনি, তোমারই কিন্তু এডিট করতে গন্ডগোল হবে। এই যে আমরা অর্ধেক রাস্তায় চলে এসেছি, এখানে পেট্রোল পাম্পে তেল নিচ্ছিলাম, গাড়িগুলোকেও তো একটু খাওয়াতে হবে নাকি? কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
আমি কাজে বেরিয়েছি এখানে।
কোথায় যাচ্ছ?
শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি? শ্বশুর বাড়ি জিন্দাবাদ। আর হারামির মুখে হয়েছে, মুখটা হয়েছে কুকুরের, আর বললাম ঝগড়া করেছে আমার সাথে, ঝগড়া করেছে, ওই জন্য মুখটা দেখছিস না সেই ইয়ের মতন হয়ে আছে। ঠিক আছে চল, কোথায় যাচ্ছিস বল না, কোথায় যাচ্ছিস?
হ্যাঁ, কোথাও যাচ্ছি যে কোনো একটা জায়গায়,
কোথায় বলা যাবে না, না সারপ্রাইজ দিবি?
বলা যাবে, গেলেই দেখতে হবে।
সিক্রেট গেলেই দেখাবি, তার আগে বলবি না?
ਹੋਰ ਦੱਸ ਕਿੰਨੀ ਤਾਰੀਫਾਂ ਚਾਹੀਦੀਆਂ ਤੈਨੂੰ, ਹੋਰ ਦੱਸ ਕਿੰਨੀ ਤਾਰੀਫਾਂ ਚਾਹੀਦੀਆਂ ਤੈਨੂੰ।
ঠিক আছে, বলছে গেলেই দেখাবে। জুতো খোল, জুতো খোল, সব জমা দিয়ে যা। কেমন লাগে দেখো, মোজা টোজা খোলো সব। ও ভেতরে ঢুকতে গেলে আবার জুতো জমা দিয়ে এখানে যেতে হবে। তো এই যে আমরা যেখানে যাবার ছিলাম প্রথমত সেখানে চলে এসেছি, তোমাদের দেখাচ্ছি। দেখো লাহিড়ী বাবার আশ্রম, তো এর খুব নাম ডাক শুনেছি আমরা, তো আসা হয়নি। এর আগের বারে এই সামনের থেকে ঘুরে আমরা চলে গিয়েছিলাম, তখন কোভিডের জন্য সব বন্ধ ছিল। যাই হোক চলো ভেতরে যাওয়া যাক, দেখি কেমন ভেতরটা। ভালো করে নিবি না, সবাই সাথে ভিডিও
এখানকারই লোক না? এটা কে বল দেখি।
জানি ওটা তুলছি ওটা ওকে দাদু জানি না, রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह।
তো ফাইনালি আমরা যেখানে যাওয়ার ছিলাম সেখানে চলে এসেছি। তো তোমাদের তো বললাম তোমরা খালি অপেক্ষা করো, আমরা যে জায়গাটায় নিয়ে যাচ্ছি তোমরাও সারপ্রাইজ হয়ে যাবে যে এত সুন্দর একটা জায়গায় আমরা এসেছি। তো এটা হচ্ছে লাহিড়ী বাবার আশ্রম, ঠিক আছে। এটার অনেক কথা শুনেছি আমরা, নাম শুনেছি, কিন্তু আমরা কোনোদিনই দেখতে আসতে পারিনি। তো চলো ভিতরে গিয়ে দেখাই, ভিতরে ভিডিও এলাম নি, তবুও করবো। এর নিচেই মানে মন্দিরটা নিচে, সামনে তো দেখালোই তোমাদের, তোমরা তো দেখতেই পেলে, কিন্তু যার সমাধি এখানে দেওয়া আছে যেটা হচ্ছে আমাদের লাহিড়ী বাবা, আমি খুব একটা জানি না। তা আমাদের এখানে প্রথমেই আসা, তো কি করে জানবো বলো। কিন্তু এখানে মানুষের ভিড়টা দেখে মনে হচ্ছে এটা সত্যি করেই খুব জাগ্রত একটা জায়গা। তো চলো ভিতরে যাওয়া যাক, গিয়ে দেখা যাক। আর একটা যে মানুষটার কথা বলেছিলাম সেই মানুষটাকেও দেখাবো। এই যে হচ্ছে সেই মানুষটা দাঁড়িয়ে আছে, চলো একটুখানি কথা বলে নি। সেই হচ্ছে সেই মানুষটা, যে মানুষটার কথা আমি বাড়িতেই তোমাদেরকে বলে এলাম, আমি কোনোদিন দেখিও নি, জাস্ট ফোনে কথা আর ফোনে ভিডিও কলেই কথা বলেছিলাম, কিন্তু এই সামনাসামনি আজকে দেখলাম। তো এটা কে হচ্ছে, এটা ভাই বলতে পারো, সম্পর্কে ভাই হচ্ছে, যেন ভাই হয়েই সারাটা জীবন থাকে। তো হয়তো তোমরা বলবে এটা কেমন ভাই, অত ডিটেলস যাচ্ছি না। তো ভাই তুমি ভালো আছো তো? প্রথম থেকে, সরি সামনের থেকেই প্রথম দেখলাম, মানে এতটা খুশি আছি না, এতটা খুশি হয়ে গেছি দেখে, মানে কথাটাও দেখো আমি মানে ভুলে যাচ্ছি কি বলবো না বলবো।
নাটক করুন, নাটক করুন, এ পুরোটাই নাটক করছে
না নাটক না, আমি কোনোদিন দেখিনি সত্যি বলছি। ভিডিও কলে খালি হাই হ্যালো দিদি কেমন আছো বাস এইটুকুনি। যাই হোক ভাইদের এখানেই আসা হয়েছে, আর এটা হচ্ছে সম্পূর্ণ ভাইদের এখানেই।
এ সব মিথ্যে কথা।
তো সব মিথ্যে কথা মিথ্যে কথা বলুক না, সব দেখবে আমার বন্ধুরা, তুমি যাই বলবে নাই বলবে। এটা হচ্ছে ভাইদের এখানে। এই জায়গাটার নাম কি ভাই? রাজহাট। রাজহাট। এটা লাহিড়ী বাবার আশ্রমটা রাজহাটে আছে। তোমরা যদি কেউ এখানে আসতে চাও তো অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি ডিটেলস তোমাদের কমেন্টের মাধ্যমে শেয়ার করে দেবো। বাকি জায়গাটা তোমরা দেখো।
বন্ধ হয়ে যাচ্ছে।
জায়গাটার নাম যেমন শুনেছিলাম, কিন্তু দেখতেও সত্যি করে সেরকমই একদম হুবাহুব। শুনেছিলাম জায়গাটা খুব সুন্দর, কিন্তু দেখো এখানে এসে সত্যি মনে হচ্ছে জায়গাটা খুব সুন্দর। না এলে সত্যি কিন্তু মিস করতাম। আজকে একটু রাগারাগি করে আসছিলাম না, কিন্তু যাই হোক চলে তো এলাম। যাই হোক আমরা ভিতরে যাচ্ছি, ভিতরে ফোন ক্যামেরা কিছু অ্যালাউ নেই, আর মাথায় এরকম ঘোমটা দিয়ে সুন্দর বইয়ের মতন যেতে হয়। তো চলো আমরা যাই, বাকি যা যেটুকু দেখাতে পারবো পুরো বাইরে থেকে, ভিতরটা কিছু দেখাতে পারবো না। এখান থেকেই বারণ করে দিচ্ছে যে ফোন নিয়ে যাওয়া যাবে না। তো চলো এখন যাওয়া যাক।
मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
তো ফাইনালি আমরা বাইরে বেরিয়ে এসেছি, ভিতরে ক্যামেরার কোনো অ্যালাউই নেই, ছবি টবি কিচ্ছু না, বাট দারুণ করেছে। ভিতরে এই যে জলটা দেখতে পাচ্ছ, এই জলটার নিচে কিন্তু মন্দিরটা আছে, মানে যার ওপরে মন্দিরটা, মানে এখানে একজনকে সমাধি দেওয়া আছে, তার উপরে নাকি এই মন্দিরটা। তো যেটুকুন এখানে দেখছি পুরো একদম অসাধারণ, এক কথায় যাকে বলে যেন মনে হয় যে এই জায়গায় রোজ আসবো, এসে প্রত্যেক দিন এখানে টাইম কাটিয়ে যাব। তো আর দেখো চারিদিকটা খালি কত মানুষের ভিড়, এটাই খালি দেখো। আর আমরা এই যে বাইরে বেরিয়ে এসেছি, আমাদেরকেও একটা করে চন্দনের ফোঁটা দিয়েছে, সেটা তো দেখতে পাচ্ছ প্রত্যেকজনের যে যাচ্ছে তাকেই, মানে একজনকেও বাদ দিচ্ছে না, সবাইকে এই যে তিলক লাগিয়ে দিচ্ছে। বাট আমার এখানে এসে খুব ভালো লাগছে, ভাইয়ের সাথেও পরিচয় হলো, আর এত সুন্দর একটা জায়গায় আসতে পারবো সত্যি ভাবা যায় না, মানে আমি খুব খুশি হয়েছি যাই বলো, মানে মন্দিরটা দেখে আমি খুশি হয়েছি। আর তোমরা কতটা খুশি হয়েছো আমি জানি না, তবে তোমাদের কমেন্টেই জানতে পারবো তোমরা কতটা খুশি হয়েছো। বাস তোমরা খালি দেখো, হ্যাঁ এখানে বেশি এখন কথা বলছি না, বাস খালি দেখতে থাকো তোমরা। সর্বপ্রথম এটাকে দেখায়, কেউ চিনতে পারছো কি বলো, তাড়াতাড়ি কমেন্ট করে বলো এটা কোথাকার মন্দির বলো তো দেখি। তো বলতে পারলে না তো এটা হচ্ছে দক্ষিণেশ্বরের মন্দিরটা। তো দেখো এটাকেও এখানে তুলে ধরেছে, মানে এখানে কি না তুলে ধরেছে, মানে ভিতরে প্রত্যেকটা তোমার এখানে দুর্গা থেকে সরস্বতী থেকে লক্ষ্মী থেকে ভোলানাথ থেকে মানে সব এ টু জেড আমাদের যেসব দেবতারা আছে না প্রত্যেকের এখানে মূর্তি বানানো আছে। যাই হোক চলো এখন আমি এখানে ধূপ দিতে এসেছি, একটু ধূপটা দিয়ে নিই।
ভীমরোল ভীমরোল বলছি, চ।
তো আমাদের এখানটা দেখা হয়ে গেছে, চলো এবার ওই দিকটা যাই, ওইদিকেও আছে বলছে অনেক সিনই আছে, দেখা যাক। ওদিকে আমাদের ভোলে বাবা আছে, ভোলে বাবার দর্শন না করলে কিন্তু ভালো লাগে না। তো এখানে ভাই এসেছিল, নাহলে এত কিছু জানকারি কি করে পাবে গো, আমাদেরকে একটা একটা করে বলছে চল এখানে কি ঘুরবি, ওদিকেও আরো কত কি আছে সেগুলো তো দেখবি চ, না এখান থেকেই বাড়ি চলে যাবি। তো এটা ছটার সময় বলে বন্ধ হয়ে যায়, এখনো তো ছটা বাজেনি। আর সব থেকে বিরক্ত লাগছে আমার একটাই কি, আমার এখান থেকে আবার এখানে এসেও মানে আমার শান্তি নেই, আমার ভিডিও ছাড়তে হবে। তো আমার টেনশন ওইদিকে যাচ্ছে যে আমি ভিডিওটা ছাড়বো কখন আর ঘুরবো কখন। নশো পঞ্চাশ
যা, ওর থেকে পয়সাটা নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে।
না আগে নিতে দেবে আমাকে, তুই নিয়ে দে না ভাই, দেখি কি করছে।
এই আমি আজকে এটিএমটা আনিনি রে।
কত করে গার্ডেনগুলো? পনেরো টাকা করে, এগুলো সব পনেরো তাই তো? নিয়ে নেবো পনেরো।
বললাম ওই গাড়িটা নিয়ে আমার প্রচুর শখ আছে,
ওই যে সামনে একটা চার চাকা দেখতে পাচ্ছ, ফোর হুইলার। তো এটা কি বলছিস, আমাকে গিফট করতে হবে?
ওই তোমাকে গিফট করবে, আমার প্রচুর শখ আছে ওটা নেওয়ার।
হাই मैं তো মর গয়া, মেরে কিডনি বেচনি পড়েগি।
পঞ্চাশ লাখ টাকা দাম,
তবে দুটো কিডনি দিলেও মনে হবে না।
পঞ্চাশ লাখ টাকা দাম। ফরচুনার, ফরচুনার ব্যান্ডেল চাই।
এই তো ব্যান্ডেল চার্চ। আচ্ছা এখানে কি দেখলাম না বলো, তোমরা তো ভেতরে ঢুকলে না, আমরা দেখেছি কি নেই ভেতরে। যারা যারা ব্যান্ডেল চার্চে এখনো যাওনি তাদেরকে আমি এখানেই ব্যান্ডেল চার্চ দেখিয়ে দিচ্ছি। দেখো লুকিয়ে বসে আছে, মনে করছে আমাকে দেখতে এরা পাবে না, কিন্তু আমরা পাবো না সেটা তো বাবা হয় না।
এর কিন্তু এর কিন্তু কোনো সেফটির ব্যাপার নেই যে এখানে কাউকে দাঁড় করিয়ে রাখবে, বলবে
না
সে তো একাই আছো।
এই এগিয়ে নিয়ে যাও। না তো পড়ছে তো যাও।
এখান দিয়ে যাওয়া যাবে কি কিছু একটা করা আছে ভিতরে, এমনি
না না,
না না, ওই তো এখানে।
হয়তো ঘোরা যাবে। হ্যাঁ এরকম পেছন দিক দিয়ে এরকম আসা
হ্যাঁ,
হ্যাঁ ঘুরতে পারবো।
যায়। কারো হয়তো মান্নত ফান্নত থাকলে বাবার চারপাশ দিয়ে ঘুরে বেরিয়ে আসবে।
শীতকালীন বাৎসরিক উৎসব দু হাজার তেইশ, মানে কিছু কিছু এখানে প্রতিযোগিতা হবে, যেটা হচ্ছে একুশ তারিখে অঙ্কন আঁকা, বৃহস্পতিবার দুপুর এক ঘটিকায়। বাকি আবৃত্তি আছে একুশ তারিখ একই ডেটে, হ্যাঁ বৃহস্পতিবারই আছে তিনটে।
একই ডেটে আছে দুটো,
আর আছে গান আছে, নাচ আছে, গল্প আছে তেইশ, চব্বিশ, পঁচিশ শনি রবি সোম এগারোটা থেকে। আর সোমবারেরটা দুপুর বারোটায় হবে।
কিন্তু অ্যাডমিশন অ্যাডমিশন শেষ হয়ে যায়, আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ তিন।
হ্যাঁ, আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ তিন, তো হবে না।
অ্যাডমিশন দিতে পারবে না, দেখতে পারবে।
হ্যাঁ, কিন্তু দেখতে তো পারবে।
আমি যদি জানতাম আমি এখানে তো অ্যাডমিশন দিয়ে যেতাম।
হুম, নাচ করতে।
হ্যাঁ তোমাকে নিয়ে করতাম, আমি একা কেন?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে হাসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ যাও যাও
ব্রেকআপ হলে কবির সিংই হতে হয়।
যাও, ভালো করে যাও, একবার গিয়ে কল করে দেবে।
হ্যাঁ কথা বলে দেখা হয় দিদির সাথে, ভালো লেগেছে।
ঠিক আছে, যাও যাও। হ্যাঁ ভালো।
আচ্ছা বাবা।
চলো হ্যাঁ আসবে আমাদের এদিকেও এসো একদিন ঘুরতে, আমি তো আসছি আবার। টাটা, গুড নাইট ভাই। চলো ফোন করবো বাড়ি গিয়ে। এখন বাড়ি যাচ্ছি, সাতটা বাজছে, তো ভাইকে টাটা বাই বাই করে দিচ্ছি, আর আমরাও এখন বাড়ি যাচ্ছি। দাদা কেমন আছেন? ভালো তো? অনেকদিন পর এলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে দাদা মনে হচ্ছে রোজের ব্লগ দেখে। আমরা এখন সেই দাদার দোকানে চলে এসেছি মোমো খেতে। বাড়ি ফেরার সময় মহানাদে এলাম, এই যে একটু মোমো খাবো, গরম গরম স্যুপ আর মোমো। দেখি অনেকদিন পরে এলাম, দাদার টেস্টটা কিন্তু ভুলে গেছি দাদা, মোমো টেস্ট ভুলে গেছি।
তো গরম গরম স্যুপটা দাদা ভাই আগে স্যুপ চাইছে, বলছে ঠান্ডায় হাত পা ঠান্ডা হয়ে গেছে, আগে আমার দাদা স্যুপটা দেওয়া যাবে।